সকাল থেকে দেখো আকাশের মুখটা ভার হয়ে আছে। একটু আগে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বেশ এক পশলা বৃষ্টি হয়ে গেল, কিন্তু দেখো আকাশটা থমথম করছে, মেঘ মেঘ করে আছে একটু। যাই হোক, জিম্মা স্কুলে যাওয়ার সময় খুব বৃষ্টি হচ্ছিল, এখন বেশ সকাল, এখন এই 8টা মতন বাজে, তো এখন একটু বৃষ্টিটা থেমেছে, এই যা। মর্নিং, সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিলাম। জিম্মা স্কুলে চলে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার ঘরের কাজ সব শুরু হবে। আর সকাল সকাল লিপস্টিক পরে নিয়েছি কেন বলো তো, একটা ভিডিও শ্যুট ছিল, তার জন্য দেখছিলাম যে কোনটা কি কালার, কিভাবে কি করব, মানে একটুখানি স্ক্রিপ্টটা রেডি করছিলাম, সেই জন্য একটা লিপস্টিক একটু পরে রেখেছি। কালারটা ভালো না, নিউড কালার। যাই হোক, আমাকে সুবিও বলছে, বাবা তুমি সকালবেলা উঠে আজকে লিপস্টিক পরে ফেলেছো, পরি না তো কখনো, ওই জন্য একটু চোখে লেগেছে। যাই হোক, চলো কাজকর্ম শুরু করি, দিনটা শুরু করে দিলাম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো, তো আমিও খুব ভালো আছি। চলো, তো বৃষ্টি বাদলার দিন যেহেতু, তো মনে হলো সকালবেলা আজকে লুচি আলু চচ্চড়ি ব্রেকফাস্ট বানাই। অনেক দিন পরে এরকম একটা ইচ্ছে হলো, আর ইচ্ছে যখন হলো সেটাকে তো ফুলফিল করতেই হবে। আমি কিন্তু জানো তো এমনই একটা মানুষ, আমি নিজের বা অন্য কারোর যদি আমাকে কেউ বলে যে আমার এটা ইচ্ছে করছে করে দাও, আমার সামর্থ্যের মধ্যে থাকলে আমি অবশ্যই করে দেওয়ার চেষ্টা করি, কারণ ইচ্ছের দাম একটা দেওয়ার দরকার। ইচ্ছে বলে একটা জিনিস হয় যেটা কিন্তু সবসময় হয় না, তাই না? আজকে হয়তো লুচি খেতে ইচ্ছে হয়েছে বাড়ির সবাই, কালকে নাও হতে পারে। আজকে যখন সবাই বলল যে হ্যাঁ লুচি খেতে ইচ্ছে করছে, তো চলো করা যাক, এমন কিছু কঠিন কাজ তো নয়। বসিয়ে দিলাম প্রেশার কুকারে একটুখানি হিং আর কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটা আলু চচ্চড়ি, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর করে ফেললাম একটু ছোট্ট ছোট্ট ফুলকো ফুলকো লুচি। বর্ষাকালে এরম খেতে একটু মাঝে মধ্যে ভালোই লাগে। তা সুবীর এমনি কোনো দিন অফিস যাওয়ার আগে লুচি খেতে চায় না, আজকে হঠাৎ মনে হলো ভালো লাগছে, ইচ্ছে হলো, ইচ্ছের দাম দিতেই হবে। ওই যে কথায় বলে না, ইচ্ছে হলো এক ধরনের গঙ্গা ফড়িং, তাই না? তিড়িং বিড়িং লাফিয়ে লাফিয়ে কখন কার মাথায় কি ইচ্ছে চাপে সেটা বোঝা মুশকিল। তাই জন্যে দেখো ব্রেকফাস্ট আজকে লুচি তরকারি বানিয়ে, এই যে এনাদেরকে আজকে একটুখানি পরিষ্কার করব, মানে ওদেরকে না, ওদের খাঁচাগুলোকে, সেই জন্যে ব্যালকনিতে নিয়ে গিয়ে রাখলাম।
ওইটুকুনি তরকারি, ওইটুকুনি তো আলু কুটবে। উমা, এটা দিও না।
খুব কম থাক থাক, যথেষ্ট।
কেমন হচ্ছে ব্রেকফাস্টটা?
দারুণ আজকে, আজকে দারুণ হচ্ছে।
দারুণ। আজকে হঠাৎ লুচি, এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার।
এসে আগে আমাকে করে দে।
এই যে মানি চান করতে গেছে, তার মধ্যে দেখো বিছানা একদম রেডি। দেখছো মানি, পছন্দ?
খুব ভালো, খুব ভালো।
সব বিছানার চাদরটা যে পাল্টে দিলাম, মেশিন চালানো হয়ে গেছে। বাবা, কাজের পর কাজ শেষ নেই। চলো ওইদিকে মেশিনটাও চালিয়ে দিয়েছি, কেননা আজকে একটু আকাশটা পরিষ্কার হয়েছে, তাও আবার মেঘ করছে। আর একটা জিনিস দেখো, এই গাছ, উফ এত গাড়ি যায় না, এই গাছটা আমি দুদিন তিন দিন ঘরে রেখেছিলাম, ব্যাস একদম বাজে হয়ে গেছে। দেখো গাছটা কি ভালো হয়েছিল, আর এখন হলুদ হলুদ পাতা হয়ে গেছে, আর ফুল হয়েছিল লাল লাল, সেগুলো তো ঝরেই গেছে। আবার একে বাইরে এনে রেখে দিয়েছি। এটা তার মানে একদমই ঘরে বেশি থাকবে না, বুঝেছো? আমি যেটুকু যেটুকু নিজে এক্সপিরিয়েন্স করি তোমাদের সাথে শেয়ার করি, কারণ এই আমার কাছে যে গাছগুলো আছে সেগুলো খুবই কমন গাছ, সেগুলো সবই তোমাদের কাছেও হয়তো আছে, সেই জন্য। এই দেখো না, এই গাছও বেশি দিন ঘরে রাখা যায় না, তবুও আমি রাখি, এটা এত সুন্দর দেখতে তো। আজকে ভাবছি একটু মুসুরির ডালের বড়া করব, বড়া করে তরকারি করব। সেই জন্য দেখো মুসুরির ডালটা আগে ভিজিয়ে দিলাম। এই মুসুরির ডাল ভিজতে একদমই সময় লাগে না, 2-3 ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়ে যায়। এখন সকাল সকাল ভিজিয়ে দিলাম, বেলার দিকে বেটে আর বড়া করব। আস্তে আস্তে আকাশটা পরিষ্কার হয়ে যাচ্ছে, আজকে মনে হয় আর বৃষ্টি হবে না, কিন্তু খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে না। তো চলো আর বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইম পাস করলে হবে না গো। আমি না এই বর্ষা হয়ে বলে না আমার শুধুই মনটা চলে যাচ্ছে ব্যালকনিতে। তো চলো ডালটা বেটে ফেলছি, একটু আদা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ডালটা বেটে ফেলছি। এটা দেখো আমি বাটছি AGARO রয়্যাল মিক্সার গ্রাইন্ডারে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য এইটা আজকে বের করেছি। যেদিন যেটা যেরম মানে কাজের সুবিধে মতন আমি বের করি, কোনোটাই আমি বের করে সাজিয়ে রেখে দিই না। তো সেই জন্য এটা আজকে বের করেছি রয়্যাল মিক্সার গ্রাইন্ডারটা আগারোর।
আর যখন বেরই করেছি তাই জন্য ভাবলাম ভাজা মশলাটা আমার ফুরিয়ে গেছিলো।
তো চলো, এটা আমি একটা ভাজা মশলা বানাচ্ছি। দিয়েছি জিরে, ধনে, মেথি, শুকনো লঙ্কা আর একটু গরম মশলা দিয়ে আমি এটা একটু তাওয়ায় নেড়ে নেড়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবো।
জিরে, ধনে, শুকনো লঙ্কা, একটু মেথি আর একটু মৌরি আর একটু গরম মশলা, মানে গোটা গরম মশলা যেটা, সেটা দিয়ে হালকা ভাজা ভাজা করে নিয়ে ফ্রাই প্যানে একটু জাস্ট চটপট করে উঠলে সেটাকে আমি মিক্সিতে গুঁড়িয়ে রেখে দেবো।
এটা যে কোনো তরকারিতে দিলে, ঘুগনিতে দিলে তো অসাধারণ লাগে।
সেটা হচ্ছে ভাজা মশলা, তোমরা সবাই জানো। এই মশলাটাকে তো আমি বলি ম্যাজিক মশলা। এটা এত ভালো, সব তরকারিতে দিলে এত ভালো টেস্ট হয়, আর ঘুগনিতে দিলে তো লাজবাব। আর ডালটা যে বাটলাম, ডালটা বাটার মধ্যে দিয়েছি শুধুমাত্র নুন আর একটু পেঁয়াজ কুচি।
সর্ষের তেলের শিশি কালকে বের করে রেখেছিলাম নতুন।
পেঁয়াজটা একটু ভালো করে ছোট ছোট করে চপ করে নিয়ে, কারণ কাঁচা লঙ্কা তো বাটার সময়তেই দিয়ে দিয়েছিলাম, এইবারে আরও দিলে আরও প্রচণ্ড ঝাল হয়ে যাবে, তাহলে আর জিম্মা একদমই খেতে পারবে না। তো এই মুসুরির ডালের বড়া করব, করে আলু দিয়ে তরকারি করব, এরকমই একটা প্ল্যানিংয়ে আছি আর কি, বুঝেছো, লেন্দি প্রসেস। তো চলো এবার এই যে কড়াই সর্ষের তেল দিয়ে ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে ছোটো ছোটো করছি, জানো তো মুসুরির ডালের বড়া না একটু ছোট্ট ছোট্ট হলে ভালো লাগে না বলো, তাই না? সেই জন্য একটু ছোট্ট ছোট্ট করে করছি, ছোট্ট ছোট্ট করে। আর তারপরে যখন একটু তরকারিতে দেবো না, একটু কিন্তু বড় হয়েই যাবে। আচ্ছা, আমার এই গাছটার দেখো একটা পাতা বেরোচ্ছে ছোট্ট, কি ভালো লাগছে না, কি আনন্দ হয় একটা করে পাতা বেরোলে। একটু দিয়েছিলাম বাইরে, এবার ঘরে করে দেবো। এটাকে আমার ভয় করে কি ভটাস করে উল্টে যাবে বোধহয়। দেখো কিরম দুলছে, এটা বড় কঞ্চি দিয়ে বাঁধতে হবে এটাকে। চলো এই দুটো কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম বোধহয়, সেই দুটোকে দেখি আজকে যদি একটু টাঙানো যায়। এটা কিরম সমানে বৃষ্টি পড়ছে দেখো। আর এখন জিম্মাকে আনতে যাব, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আকাশটাও মেঘ করে আছে, আজকে পুরো রেনি ডে। তো চলো এখন 3:30 বাজে, তো চলো জিম্মাকে বাস থেকে নামবে নিয়ে আসি। ওর ব্যাগে ছাতা আছে, আমিও ছাতা নিয়ে যাব, দুজনে দুটো ছাতা নিয়ে চলে আসবো। আজকে আর স্কুটিটা নিয়ে যাব না, গাড়ি নিয়ে গেলে না ভিজে যাব, দুজনেই ভিজে যাব, হেঁটে হেঁটেই আসবো। চলো। আর পুরো ঘর অন্ধকার দেখো, মানে বর্ষার অন্ধকার হয়ে আছে সারা বাড়ি।
এই দেখো, মানে লাইট যদি না জ্বালবে তো অন্ধকার হয়ে থাকবে। বৃষ্টির তো এই মজা বলো, বর্ষাকালে এটা ভালোও লাগে কিন্তু। তো একটু লাইট জ্বেলে রেখে যাই, একদম অন্ধকার করে রাখাচ্ছে, তাই না? এরম থাক, চলো। দাঁড়াও যেখানে বিরহী হিয়া তোমার লাগিয়া একলা জাগে। এই দেখো, এই দুটো নেল পালিশ অর্ডার করেছিলাম, আজকে এসেছে। মানে একটা সাথে দুটো নিলে একটা কম্বো অফারে কিছু ফ্রি দিচ্ছিল। আর ফেসেস ক্যানাডার খুব ভালো নেল পালিশ। সঙ্গে সঙ্গে পরতে হবে, ওই নেল পালিশগুলো ওঠাবো তবে তো পরবো।
এটা সেকেন্ড কোট, এটা সেকেন্ড কোট লাগাতে হবে।
হ্যাঁ, ভালো না কালারটা? এই জন্য অনলাইনে নেল পালিশ কিনতে নেই, কালার বোঝা যায় না।
কি বাজে দেখতে রংটা।
তো দেখো রংটা ভালো না কালারটা? জিম্মা বলছে ভালো না, আমার এরকম নিউড কালার ভীষণ ভালো লাগে। তো চলো সন্ধে হয়েছে, আবার রান্না। দেখো মানে এইরকম না আমার আর ভালো লাগছে না, আর সহ্য হচ্ছে না। এই দুবেলা দুবেলা রান্না করা যায় বলো? আবার এবেলা চিকেন করতে হচ্ছে, সকালে সব রান্না আছে তবুও আবার চিকেন, মানে এটা না সহ্য করা যাচ্ছে না। এখনো খাসনি?
না।
8:45 বাজে রাত্রির, সমানে বৃষ্টি পড়ছে, বলছে তো নাকি কালকেও হবে। ভালোই লাগছে বেশ, আমার তো বৃষ্টি ভালোই লাগে। তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে? অনেকের বৃষ্টি আবার একদম ভালো লাগে না, ওই যে কাদা কাদা প্যাচ প্যাচ হয়ে যায়। তবে আমাদের এদিকটা না জল জমে না তো, ওই জন্যে ভালো।
আর আমার এমনিতে রান্না করা আছে, ধরো বড়ার তরকারি করলাম সকালবেলা, তারপরে ডিমের তরকারি করেছিলাম, সেগুলো আছে। কিন্তু জিম্মা আবার বলছে যে না, তারপরে একটু চিকেন ছিল, ওই জন্য তাহলে চল চিকেনই করি। আর রাত্রের দিকে রান্নাটা করে রাখলে সুবিধেও, কালকেও চিকেনটা হয়ে যাবে, তাই জন্য একটু চিকেন করছি কষা কষা মতন। আর রুটিটা শুধু কিনে নিয়ে এসছে। বেশ হাওয়া দিচ্ছে আজকে, ওয়েদারটা খুব ভালো, বারান্দায় খুব ভালো লাগছে। এই জিম্মু, জিম্মু আয়, এতে বাবা মিষ্টি এনেছে। ওইটা তুই খা, ছানার জিলিপিও খাবি।
ছানার জিলিপি আমি খাই না, বাজে।
আবার কবে থেকে সেটা?
কিছুদিন আগে
কিছুদিন আগে থেকে।
ছানার জিলিপি বাজে খেতে।
আর দেখতে পাচ্ছ ব্রিজ দিয়ে গাড়ি যাচ্ছে, ওই সামনেই ওটা ব্রিজ।